আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, J Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে চীনা হাঁসের একটি মারাত্মক ভয়াবহ রোগ নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তো বন্ধুরা, আপনার চিনা হাঁস কি হঠাৎ করে ঘুরতে ঘুরতে উল্টো পাল্টা হয়ে চিটপাটাং হয়ে মারা যায় কিনা? স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমরা এমন একটি রোগের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপনা করতে যাচ্ছি, যে রোগটি খুবই ভয়াবহ এবং মারাত্মক আকারে। এই রোগটি যদি সঠিক সময় আপনি চিকিৎসা দিতে না পারেন, তাহলে আপনার হাঁসটাকে সুস্থ করা অসম্ভব হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনার চিনা হাঁস এই রোগে যদি কখনো অসুস্থ হয়ে পড়ে, তাহলে আপনাকে সাথে সাথে যে চিকিৎসাটি দিলে আপনার হাঁসটা সুস্থ করে তোলা যাবে, আজকে এই ভিডিও থেকে আপনি জেনে নিতে পারবেন। তা চলুন ভিডিওটি আমরা সকলে শেষ পর্যন্ত দেখে আসি।
বন্ধুরা, স্ক্রিনে যে হাঁসটি আমরা দেখতে পাচ্ছি, এই হাঁসটি সকালে ঘর থেকে বের হওয়ার পর পুকুরে যাওয়ার পরে 9টা থেকে 10টার দিকে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। হাঁসটির গা দেখুন এখনও ভিজে আছে। তা বন্ধুরা, এই রোগটির লক্ষণগুলো হচ্ছে, দেখুন হাঁসটি ঘুরতে থাকবে বা দেখুন আকাশের দিকে চিত হয়ে নড়াচড়া করতে থাকবে, উঠে দাঁড়াতে পারবে না, উঠে দাঁড়ানোর চেষ্টা করলেও ঘুরে পড়ে যাবে। এ সময় হাঁসের মাথা এবং ঘাড়ের শিরাগুলো কষতে থাকবে এবং মাথা গোটো হয়ে যাবে, মাথা ঘাড়ের সাথে মিশিয়ে থাকবে, সোজা করতে পারবে না। স্ক্রিনে দেখুন এভাবে মাথা যে গলার যে শিরাগুলো আছে এগুলো কুষে মাথাটা সোজা করতে পারবে না। এ সময় আপনার হাঁস কোনো রকমে খাদ্য খেতে পারবে না, যেহেতু এ সময় আপনার হাঁসের পা এবং ঘাড় শিরাগুলো নার্ভগুলো খুবই দুর্বল হয়ে যায়, হাঁস কাঁপতে থাকে, দাঁড়াতে পারে না। তো বন্ধুরা, এই রোগটি শুধু চীনা হাঁসের হয় না, এই রোগটি রাজা হাঁস এবং দেশি হাঁসেরও যে কোনো সময় হতে পারে। তা বন্ধুরা, এই রোগটি সাধারণত 4 মাস বয়স থেকে হাঁসের এই রোগটি হতে থাকে। বিশেষ করে আপনার হাঁস যখন ডিম দিতে থাকবে অথবা আপনি হাঁস যখন ডিমে বসাই দেবেন, এই সময় বিশেষ করে এই রোগগুলো হয়ে থাকে। এই ঘূর্ণি রোগটি খুবই মারাত্মক রোগ, যে একবার হাঁসের একবার হয়ে গেলে আপনি সাথে সাথে চিকিৎসা না করতে পারলে আপনার হাঁসকে কখনোই বাঁচানো সম্ভব হয় না। তো বন্ধুরা, আমরা যারা হাঁস পালন করে থাকি, বিশেষ করে আমরা হাঁসের আজকে যে ভিডিওতে লক্ষণগুলো দেখলাম, এই লক্ষণগুলোকে কিভাবে আমরা প্রতিরোধের ব্যবস্থা করতে পারবো, কি করলে আপনার হাঁস এই ধরনের রোগে যাতে না পড়ে, সেই চিকিৎসা এবং তার পরিচর্যাগুলো আমরা এখন ধারাবাহিকভাবে জেনে নেই। তা বন্ধুরা, আপনি যদি কখনো হাঁস পালন করতে যেয়ে এই ধরনের সমস্যায় পড়ে যান, তাহলে আপনাকে প্রথমে আমরা যে ওষুধগুলো সাজেস্ট করব, নিউরোবেস্ট, এটি একটি মানুষের দোকানে ওষুধ। নিউরোবেস্ট এই ওষুধটি মানুষের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি ইনজেকশন আকারে পাওয়া যাবে। এটি আপনি আপনার হাঁসের রানের মাংসে অথবা বুকের মাংসে 0.5 মিলি করে ইনজেকশন আকারে আপনি দিতে পারবেন।
এছাড়া আপনার হাঁসের যে খাদ্যগুলো খাওয়াবেন, এই হাঁসের খাদ্যর সাথে আপনি ভিটামিন বি কমপ্লেক্স এই সিরাপটি আপনি 1 মিলি ওষুধ 1 লিটার পানিতে মিশিয়ে সকাল দুপুর এভাবে 3 থেকে 5 দিন আপনাকে খাওয়াতে হবে। এছাড়া আপনার হাঁসের মক্সিলিন সিভি ভেট এই পাউডারটি 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে সকাল দুপুর রাত্রে এভাবে একটানা 24 ঘন্টা আপনার হাঁসে খাওয়াতে হবে। তা বন্ধুরা, হাঁস পালন করতে গিয়ে যদি কোনো সমস্যা পড়ে যান তাহলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি ফোনে অথবা কমেন্টসের মাধ্যমে জেনে নিতে পারবেন। তা বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যেহেতু আমি কৃষি বিষয়ের ওপর হাঁস, মুরগি, গরু, ছাগল এর চিকিৎসার ওপরে যে ভিডিওগুলো দিয়ে থাকে এগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমি কৃষি বিষয়ের উপর যে ভিডিওগুলো দিয়ে থাকি এগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।